কিন্তু সেই সুন্দর জোস লাগছে, একদম চিকচিক করতেছে কিন্তু এগুলো।
প্রত্যেকটা তিনটা চারটা করে কালার আছে।
এর মধ্যে
হ্যাঁ, আমাদের নিজস্ব কারখানা থেকে তৈরি।
নিজস্ব। আচ্ছা আচ্ছা, BMW।
BMW আছে, জি, থাইল্যান্ড কাপড় আছে, থাইল্যান্ড, ইন্ডিয়ান ফেব্রিক্স, এগুলো হলো সম্পূর্ণ অফিসিয়াল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি বাটন? একদম এটা কি চায়না বাটন?
জি, চায়না বাটন সাথে যদি একটা এক্সট্রা দেওয়া হয়।
সেই সুন্দর কিন্তু। ও আচ্ছা,
বাচ্চা মালও আছে, বাচ্চা মালের সাথে প্রত্যেকটার সাথে একটা করে হ্যাঙ্গার, একটা করে পলি আছে।
বাচ্চা, আচ্ছা এরকম স্মার্ট পলি এক কোটি।
জি, কোটির অনেক কালেকশন আছে। জি, চাইলে ওয়েডিং এর জন্য নিতে পারেন, হলুদের জন্য নিতে পারেন, বার্থডের জন্য নিতে পারেন।
আচ্ছা আচ্ছা, ব্যবসা ভাইগুলো, আমরা চলে আসলাম দক্ষিণ কেরানীগঞ্জ একটা মাদার হোলসেলার, যেখান থেকে আপনারা ব্লেজার এবং কোটি বিদেশি এবং বিদেশি রেডিমেড গার্মেন্টস পোশাক আমদানিকারক প্রস্তুতকারক একজন মাদার হোলসেলার থেকে আমরা আজকে এই আইটেমগুলো দেখানোর চেষ্টা করবো। যারা মাত্র হোলসেল নিয়ে সারা বাংলাদেশে হোলসেল দিয়ে যাচ্ছে এমন একটা প্রস্তুতকারক থেকে আমরা আজকের এই কালেকশনগুলো দেখবো। পার্কল্যান্ডে চলে আসলাম, আর আমাদের কিন্তু সঙ্গে থাকবে এখানে যে কোটিগুলো এবং ব্লেজারগুলো আছে সেগুলো দেখানোর জন্য হৃদয় ভাই থাকবে।
আমাদের অ্যাড্রেসটা হইতেছে আলম টাওয়ার দ্বিতীয় তলা, first floor, Parkland brand showroom, ঢাকার অপোজিট বুড়িগঙ্গা নদীর সদরঘাট টার্মিনালের ঠিক অপোজিটে দক্ষিণ সাইডে। আর এছাড়া আরেক দিক দিয়েও আসা যায়, ঢাকা কদমতলী বাবুবাজার ব্রিজ হয়ে পূর্ব দিকে আলম টাওয়ার দ্বিতীয় তলা শপিং মল, একেবারে নদীর উপরে তার সাইডে। আমাদের এখানে আপনারা বিদেশি, চায়না, ইন্ডিয়ান ফ্যাব্রিক্সের প্রোডাক্টগুলো পাবেন, আমদানিকৃত কাপড় দিয়ে তৈরি করা, আমাদের নিজস্ব প্রোডাকশন, মোটামুটি সব ধরনেরই আছে ফ্যাব্রিক্সের। জি, আমাদের এগুলা হোলসেলেই বিক্রি করি, কিন্তু যারা খুচরা নিতে চান তারা আমাদের ওয়েবসাইট বা অনলাইন ফেসবুকে যোগাযোগ করলে ওখান থেকে নক করলে আমাদের ওয়েবসাইট পেজ আছে, ওখান থেকে নক করলে আপনারা পাবেন।
আসসালামু আলাইকুম হৃদয় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
ভাই আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা অশেষ রহমতে ভালো আছে ভাই। এত পরিমাণ ব্লেজার এবং কোটি শুধু ম্যানসের।
জি জি, আমাদের জি হোলসেল প্রোডাক্ট বিক্রি করি।
আচ্ছা ভাই, এগুলো তো আপনার সবাই হোলসেল দেন?
আমাদের এখানে আছে ইন্ডিয়ান ফেব্রিক, চায়না ফেব্রিক, তারপরে আছে কিছু বাংলা ফেব্রিক, অনেক ভালো মাল। তো আপনারা কিছু মাল আমি দেখাই।
আচ্ছা অবশ্যই, হ্যাঁ। কোনটা শুরু করবো ভাই?
প্রত্যেকটা তিনটা চারটা করে কালার আছে।
এর মধ্যে
হ্যাঁ, আমাদের নিজস্ব কারখানা থেকে তৈরি।
নিজস্ব। আচ্ছা, এটা ইনসাইড।
এগুলা লাইলিং পাইপিং, এগুলার ভিতরের কাভার, তারপর এগুলার ভিতরের পেস্টিং আছে, লাইলিং আছে।
ও আচ্ছা, ভিতরে কাভার। এটা কি ফ্যাব্রিক্স এর মধ্যে ভাইয়া?
এগুলা হলো চায়না ফেব্রিক।
চায়না ফ্যাব্রিক্স এর মধ্যে।
জি, এটা চারটা কালার হবে অ্যাভেলেবেল, চারটা পাঁচটা সাইজ আছে।
এর মধ্যে আচ্ছা 4-5টা সাইজ আছে না?
জি,
আচ্ছা ভাই, তারপরে কোনটা দেখবো?
তারপর আছে এখানে,
আচ্ছা, আর একটা এখানে দেখেন, এটা আর একটা, এটা ডিজাইনের চেঞ্জ হবে নাকি?
এটাও চায়না। জি, এটা ডিজাইন চেঞ্জ প্লাস চারটা কালার আছে।
ডিজাইন চারটা কালার হবে না এর মধ্যে?
তারপর এটারও ডিজাইন চেঞ্জ প্লাস চারটা কালার আছে।
আচ্ছা, এর মধ্যে চারটা কালার, বাকি কালারগুলো দেখতে চাইলে বাইরে ফোন দিবেন।
তারপর লাইট কালার আছে এভাবে।
ও আচ্ছা, এটা লাইট কালার না?
তারপর আপনারা এক কালারের মধ্যে নিতে চাইলে অনেকগুলা কালার আছে, BMW আছে, জি, থাইল্যান্ড কাপড় আছে, থাইল্যান্ড।
আচ্ছা, BMW। আচ্ছা
এগুলো প্রত্যেকটার মধ্যে 4টা 5টা করে কালার হবে।
আচ্ছা, এগুলো 4টা 5টা করে কালার আছে না?
এটা দেখুন আছে আমাদের গিলেজি, এটা ওয়েডিং এর জন্য নিতে পারবেন, বার্থডে সারপ্রাইজের জন্য নিতে পারবেন, সব ক্যাটাগরির মধ্যে আছে।
গ্লেজি। আচ্ছা,
এটা লাইলিং ফিউজিং, এই যে আমাদের সাইজ টিকিং টোকেন আছে।
ও আচ্ছা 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 আচ্ছা
জি, এটা পার্কল্যান্ড ব্র্যান্ডের নিজস্ব ফ্যাক্টরি তো, এগুলোর মধ্যে 4টা 5টা করে কালার প্রত্যেকটারই আছে।
আচ্ছা, 4টা 5টা কালার হবে না?
জি, 2026-এর মডেল, নতুন।
26-এর মলে একদম আনকমন, সেই সুন্দর কিন্তু।
জি
এর মধ্যে 4-5টা কালার হবে না ভাই?
জি, প্রত্যেকটার মধ্যেই 4টা 5টা করে কালার আছে। এর ভিতরে ব্ল্যাকও অ্যাভেলেবেল।
আচ্ছা, তারপরে ব্ল্যাকের মধ্যে অ্যাভেলেবেল আছে।
জি, তারপর আছে আরো বহুত কালার, এই যে
আচ্ছা, তারপরে কোনটা দেখবো ভাই? ও, এটা সেই সুন্দর। এটা কি ফ্যাব্রিক্সের মধ্যে হবে?
ব্লু আছে, এটা হলো ভাই ইন্ডিয়ান ফেব্রিক্স আছে, চায়না ফেব্রিক্স, এই যে এটা আছে ইন্ডিয়ান ফেব্রিক্স।
আচ্ছা আচ্ছা, এটা কি বাটন? একদম দেখি চায়না বাটন, সেই সুন্দর কিন্তু।
এগুলো হলো সম্পূর্ণ অফিসিয়াল। জি, চায়না বাটন, সাথে যদি একটা এক্সট্রা দেওয়া হয় আমাদের।
ও আচ্ছা আচ্ছা, এক্সট্রা মানে যদি কোনো বাটন ছিঁড়ে যায় সেক্ষেত্রে আলাদা বাটনের ব্যবস্থা আছে, ঠিক না?
জি জি, আর ভিতরে যে আমরা সব কিছুই ভালো ইউজ করি।
আচ্ছা, একদম সেই সুন্দর কিন্তু না?
জি, আমাদের মাল যমুনা ফিউচার, বসুন্ধরা সিটি, মিরপুর 1, 10 সব জায়গায় চলে আল্লাহর রহমতে।
এগুলো তো আপনার যাচ্ছে বা যেটা পরে আছেন এটা কিন্তু আমার কাছে খুব ভালো লাগছে ভাই।
জি, এটা চায়না ফেব্রিক্স ভাই।
এটা কি ফ্যাব্রিক্সের মধ্যে ভাই? চায়না ফ্যাব্রিক্সের মধ্যে, সেই সুন্দর কিন্তু। অসাধারণ ভাই। এটার মধ্যে কতটা কালার আছে?
এটার মধ্যে আছে 3টা 4টা কালার আছে, 4টা সাইজ অ্যাভেলেবেল।
3টে থেকে 4টা কালার আছে না? আচ্ছা, 4টা সাইজ অ্যাভেলেবেল। ওকে ভাই। ভাই এরপরে কোনটা দেখবো ভাই?
জি ভাই, আমাদের বাচ্চা মালও আছে, বাচ্চা মালের সাথে প্রত্যেকটার সাথে একটা করে হ্যাঙ্গার, একটা করে পলি আছে।
বাচ্চা। আচ্ছা, এরকম স্মার্ট পলি, একটার সাথে একটা পলি।
জি হ্যাঁ হ্যাঁ, আপনি 100 পিস নিলে 100 পিস হ্যাঙ্গার, 100 পিস পলি দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা,
আর এগুলা কমপ্লিট আপনি দেখাই, এগুলা বড় ব্লেজার যেই কাপড় দিয়ে সেলাই, ছোট ব্লেজার একই সেম।
ও একদম সেম, মানে কোয়ালিটির দিক দিয়ে 100 100।
জি, 100 100। সাথে পাবেন আপনারা প্যান্ট, সাথে পাবেন আপনারা কোটি, 3 পিস।
আচ্ছা, ও আচ্ছা, ম্যাচিং করা আর অথেন্টিক প্রোডাক্ট ভাই।
জি, 3 পিস।
এগুলো কত বছর বাচ্চাদের শুরু?
আজকের বাজারে এগুলো 5 বছরের থেকে আপনার 10-12 বছর পর্যন্ত করতে পারবেন।
আর কালার কতটা আছে ভাই?
কালার আছে 8-10টা।
8 থেকে 10টা।
জি, এই যে পুরো আমাদের ডিসপ্লে দেখেন।
এই ডিসপ্লেতে যেগুলো দেখছি না,
জি, আরো অ্যাভেলেবেল আসতেছে ফ্যাক্টরি থেকে।
আরো আসবে। আচ্ছা প্রিয় দর্শক, যারা আপডেট কালেকশনগুলো চেতে চান অবশ্যই বাইরে কিন্তু ফোন দেবেন, স্ক্রিনে দেওয়া নাম্বার, হ্যাঁ হোয়াটসঅ্যাপে নক করলে কিন্তু আর একটা এখানে দেখবো না।
জি, প্রত্যেকটা কালার। জি,
আচ্ছা অবশ্যই। ও এটা কিন্তু সেই সুন্দর জোস লাগছে, একদম চিকচিক করতেছে কিন্তু এগুলো। আর বাটনগুলো কিন্তু অসাধারণ। ভাই এটা এক কালারের মধ্যে না ভাই?
জি, এটার সাথে 3 পিস আছে, 2 পিসও আছে।
আচ্ছা 3 পিস আছে, 2 পিসও আছে।
জি, এটা বার্থডে সারপ্রাইজ।
আচ্ছা সেই সুন্দর কিন্তু।
তারপর আছে এবার স্টাইলিশ।
আচ্ছা বার্থডে সারপ্রাইজ না, ও স্টাইলিশ।
জি,
আচ্ছা একটু খুলে দেখেন ভাই। ও দেখেন সেই সুন্দর কিন্তু বার্থডের জন্য সারপ্রাইজ একদম অথেন্টিক। ভাই এর মধ্যে কালার কতটা আছে এই ডিজাইন?
এটার মধ্যে 3টা 4টা কালার আছে।
3টা 4টা কালার আছে না?
জি,
আচ্ছা ওকে, সেই সুন্দর কিন্তু, অসাধারণ। এগুলো এগুলো তো উঠবে না, শেরপা সিস্টেম, সেই সুন্দর কিন্তু, কালার নষ্ট হবে না, গ্যারান্টি সহ না,
না না না, উঠবে না, কালার নষ্ট হবে না, একবারে গ্যারান্টি দেয়া। আমাদের সব অরিজিনাল প্রোডাক্ট পাবেন আপনারা।
Original product.
জি,
ওকে ভাই, হৃদয় ভাই এরপরে কোনটা দেখবো ভাই?
এরপরে এই যে আমাদের আনকমন চেক, নতুন ডিজাইন।
আনকমন চেক স্টেপের মধ্যে।
জি, তারপরে এই যে চেক আছে।
আচ্ছা সেই সুন্দর।
ভাই এগুলো সাইজ মেনশন কিভাবে করছেন?
এগুলোর সাইজ আছে আপনার 34, 36, 38, 40, 42।
আচ্ছা, কাস্টমাইজ করে নিতে পারে।
আপনারা চাইলে কাস্টমাইজ করে নিতেও পারবেন। জি, আবার আছে এক কালার।
আর যদি আরেকটা কথা বলি, যদি এখান থেকে কেউ এই ব্লেজার বা কোটিগুলো এখান থেকে সংগ্রহ করতেছে ভাই, কিভাবে নেবে? কয় পিস অর্ডার করতে হবে ভাই?
আমাদের এখানে আপনি অর্ডার করতে হবে সর্বনিম্ন আপনার 4 পিস, এক সেট করে আমরা দিতে পারবো।
4 পিস নিলে সারা বাংলাদেশে কুড়িয়ে দিতে পারবে।
জি, Transport courier service.
আচ্ছা ঠিক আছে ভাই, তারপরে কোনটা দেখবো ভাই?
তারপর আছে আমাদের এখানে অ্যাভেলেবেল এক কালার, যে কোনো কালার আপনারা চান।
আচ্ছা, এখানে তো হিউজ পরিমাণ কিন্তু আছে, আমরা একটা কিছু কিছু দেখাই।
এই যে
দেখেন সেই সুন্দর কিন্তু।
green colour, maroon colour, blue colour.
আচ্ছা, এগুলো কি চায়না ফ্যাব্রিক্সের মধ্যে না?
জি, ইন্ডিয়ান আছে, চায়না আছে, সবগুলো মিক্স করে।
আচ্ছা দেখেন এই যে ইনসাইড গুলো দেখেন সেই সুন্দর কিন্তু। আচ্ছা তারপর আরেকটা দেখি ভাই এখানে। ও মানে কালার আর শেষ নেই। আচ্ছা, তারপরে এখানে
এগুলা সর্বনিম্ন রুচি সীমন্ত মাল।
একদম সেই সুন্দর কিন্তু ইনসাইড একদম সেই সুন্দর লাগছে।
ভিতরের কাপড়গুলো আমরা সেম ইউজ করছি।
ও আচ্ছা হ্যাঁ, মানে আলাদা এক্সট্রা কোনো ই না, মানে এই কালার সাথে ম্যাচিং করানো।
না, আপনি একটা ব্লেজার নিলে 4-5 বছর পরতে পারবেন ইনশাল্লাহ।
4-5 বছর।
জি, আমরা মানসম্মত জিনিস প্রোডাক্ট করে সেল করে থাকি।
আচ্ছা ওকে ভাই। ভাই গ্রামীণ চেকের মধ্যে।
এই যে এটা দুইটা কালার আছে, খুব সুন্দর।
আচ্ছা গ্রামীণ চেকের মধ্যে এগুলো শেষ।
এর মধ্যে আরো অ্যাভেলেবেল আছে, দোকানে আসলে আমরা বহুত ধরনের মালই আপনাকে দেখাই।
আচ্ছা আরো তো ফ্যাক্টরিতে কাজ চলছে।
জি জি, ফ্যাক্টরিতে কাজ চলছে।
আচ্ছা
তারপরে আপনারা আসলে অনেক মাল দেখাইতে পারবো, আর অনেক মাল হইতাছে, এই আরো মাল হইতাছে, সব ভালো কাপড়।
হ্যাঁ, একদম কিন্তু মানে শোরুম ভরপুর কিন্তু কালেকশন গুলো দেখেন ইনসাইড এরকম সেই সুন্দর কিন্তু শীতের জন্য কিন্তু এগুলো একদম একটা পরলে আলহামদুলিল্লাহ আর কিছু লাগবে না। ভাই একটু আমরা কোটির কালেকশন গুলো দেখবো, অনেকে কোটিগুলো চায় পাশাপাশি
জি, কোটি, আমাদের কোটির অনেক কালেকশন আছে।
কোটি।
জি, চাইলে ওয়েডিং এর জন্য নিতে পারেন, হলুদের জন্য নিতে পারেন, বার্থডের জন্য নিতে পারেন।
আচ্ছা আচ্ছা, সেই সুন্দর কিন্তু ভাই, একদম ঝিলঝিল। এগুলো কি ওটার সমান আছে ভাই?
না না, এগুলো ভাইয়া সম্পূর্ণ ডিজিটাল সিকোয়েন্স।
ডিজিটাল সিকোয়েন্স।
জি, এগুলোর মধ্যে ভিতরে সবগুলা দামি কাপড় ইউজ করা হয়েছে।
আচ্ছা সেই সুন্দর। ও আচ্ছা ইনসাইডে দেখেন সেই সুন্দর কিন্তু।
আমরা সম্পূর্ণ পপুলার।
কোটির মধ্যে কতটা কালার আছে ভাই এরকম?
কোটির মধ্যে প্রায় 30-40টা কালার আছে।
30 থেকে 40টা কালার আছে না?
জি, এর মধ্যে আছে এক কালার আছে, চেক আছে, গ্রামীণ চেক আছে, আমি দেখাই না, দোকানে আসলে বহুত গুলাই দেখাইতে পারবো।
আচ্ছা চেক আছে। আচ্ছা অবশ্যই, হ্যাঁ রাইট। ও ভাই এগুলো কি ফ্যাব্রিক্স এর মধ্যে?
এগুলো ভাই ইন্ডিয়ান ফেব্রিক সব।
ইন্ডিয়ান ফ্যাব্রিক্স এর মধ্যে না?
জি, এগুলোর মধ্যে আবার চেকও অ্যাভেলেবেল আছে।
চেক অ্যাভেলেবেল আছে না?
জি,
ভাই এগুলো যদি সংগ্রহ করতে চাই কয় পিস করে নিতে পারে ভাই?
এগুলো আমাদের ভাই সেট হয় হলো 4টায়। কেউ যদি নিতে চায় তাহলে 4টা অর্ডার করতে হবে, সাথে এক পিস প্রিমিয়াম কোয়ালিটির পলি থাকবে।
4টায় এরকম, মানে 4 পিসের সাথে একটা প্রিমিয়াম কোয়ালিটি এরকম পলি থাকবে না?
জি জি, পলি থাকবে।
আচ্ছা সে সুন্দর ভাই। শুধু তো হোলসেল, 1 পিস 2 পিস তো দেন না।
জি, হোলসেল, হোলসেল। না না ভাইয়া, আমাদের আছে গ্রামীণ চেকের মধ্যে সম্পূর্ণ ইন্ডিয়ান ফেব্রিক, বাটনগুলো সব ভালো কোয়ালিটির।
আচ্ছা ওকে ভাই। ও আচ্ছা অসাধারণ বাটন, ফ্যাব্রিক্সটা কিন্তু একদম সেই সুন্দর সফট।
জি হ্যাঁ, এগুলো প্রত্যেকগুলারই কালার আছে।
আচ্ছা ভাই তারপর আরেকটা কালার দেখি আমরা। আচ্ছা কালার আছে অ্যাভেলেবেল না ভাই?
জি, অ্যাভেলেবেল। এগুলো আমি এক একটা করে আপনাদের ডিজাইন দেখাইতেছি, আমাদের কালার আছে।
সুন্দর কিন্তু। আচ্ছা হ্যাঁ,
ইনশাআল্লাহ আপনারা দোকানে আসেন, আপনাদের সর্বোচ্চ সমান।
আচ্ছা পকেটের মধ্যে একটা কিন্তু ডিজাইন আছে ঠিক না?
জি জি, এগুলোর ভিতরে কাপড়ও আছে অনেক ভালো কোয়ালিটির।
সুন্দর একটা ডিজাইন করা আছে।
এই যে একটু, এগুলো সব ভালো ফেব্রিক্স।
আচ্ছা ও হ্যাঁ একদম লোকাল কোনো ফ্যাব্রিক কিন্তু আসলে।
জি, ভিতরে এগুলো থাকলে সম্পূর্ণ আমাদের ব্লেজারের ভিতরে যা দেওয়া হয়েছে এই কোটির ভিতরে তাই দেওয়া হয়েছে।
আচ্ছা আচ্ছা ওকে ভাই, তারপরেরটা দেখি। দেখেন এটা কিন্তু আরো জোস, হ্যাঁ সেই সুন্দর লাগছে। ওকে ভাই,
ফর্মাল স্টাইল, ক্যাজুয়াল স্টাইল, এক কালার সবই তো আছে।
ফর্মাল স্টাইলের মধ্যে না? আচ্ছা ওকে, সবই আছে ভাই। আমরা তো কিছু কিছু দেখালাম, বাকি কালার দেখতে চাইলে ফোন দিলে তো আপনার প্রত্যেকটা কালার পিকচার।
জি জি ইনশাআল্লাহ হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, নিচে দেওয়া নাম্বারে আমরা সবগুলো আপনাদের রেসপন্স করব।
আচ্ছা ওকে, দেখেন সেই সুন্দর কিন্তু অসাধারণ এগুলো।
এই
আচ্ছা ভাই, প্রিয় দর্শক, এখানে কিন্তু আরো প্রচুর প্রচুর কিন্তু কালেকশন ছিল যা আমরা দেখাতে পারলাম না। যারা কালেকশন দেখতেছেন অবশ্যই বাইরে কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বার হোয়াটসঅ্যাপ ইমো ফোন দিবেন। আর হৃদয় ভাই, আমরা কিন্তু একটারও কিন্তু প্রাইসটা বলি না আমাদের দর্শকদের একটু।
ভাইয়া প্রাইসটা বলা হয় না এই কারণ যে আমাদের থেকে নিয়ে খুচরা দোকানদাররা সেল করে, তো আমাদের যে এইগুলা পাইকারি প্রোডাক্ট আছে ইনশাআল্লাহ আপনারা কেরানীগঞ্জের বুকে আর কোথাও কম পাবেন না।
আচ্ছা আচ্ছা
আমাদের নিজস্ব ম্যানুফ্যাকচারিং যে কারখানা আছে ওই জায়গা থেকে আপনাদের প্রোডাক্টগুলা সবগুলাই মানসম্মত, আপনারা সব দোকানের থেকে এই দোকানে ভালো পাবেন আশা করি।
আচ্ছা আচ্ছা ভাই, একদম কোয়ালিটি 100 100 পাবেন।
জি 100 100 আলহামদুলিল্লাহ।
আর যেহেতু নিজস্ব প্রস্তুত করা ভিডিও, আসলে এখানে প্রাইসটা হাইট রাখা হয়েছে, এটাই মেইন কারণ। বা হৃদয় ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ ভিডিওতে সহযোগিতা করার জন্য ভাই।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।